ভোরের আলো ফুটতেই রত্নাদেবীর ঘুম ভাঙল। বাইরে তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশ ধূসর মেঘে ঢাকা। ভেতরের বারান্দায় বসে তিনি জানালার বাইরের দিকে তাকালেন। এই বৃষ্টি ভেজা সকালগুলো তার বড় প্রিয়। তার মনে হয় প্রকৃতি যেন নিজের সব গ্লানি ধুয়ে মুছে এক নতুন রূপে সেজে উঠেছে। বৃষ্টির ফোঁটায় ভিজে যাওয়া গাছপালা, ভেজা মাটির সোঁদা গন্ধ, সবকিছু মিলে এক বিষণ্ণ ভালো লাগা ঘিরে ধরে তাকে। স্মৃতির পাতায় ভেসে ওঠে ফেলে আসা দিনগুলি। বহু বছর আগে তিনি এই বাড়িতে এসেছিলেন নববধূর সাজে। স্বামী সুধাময়বাবু ছিলেন গ্রামের এক স্কুল শিক্ষক। তাদের ভালোবাসার ছোট্ট সংসার ছিল এই দোচালা টিনের চালার বাড়িটা। বাড়ির চারপাশে ছিল বাঁশের বেড়া, আর সেই বেড়ার ধার বরাবর রত্নাদেবী বসিয়েছিলেন কত রকমের ফুলের চারা, গোলাপ, গাঁদা, ডালিয়া। আজও সবকটা গাছে ফুল ফোটে, বাড়ির প্রতিটি কোণ উজ্জ্বল করে রাখে। এই বাড়িটা শুধু তার আশ্রয় নয়, তার জীবনের প্রতিটা সুখ দুঃখের সাক্ষী। সুধাময়বাবু আর রত্নাদেবীর জীবন বেশ শান্তিতেই কাটছিল। তাদের ঘর আলো করে এক ছেলে এলো, নাম রাখলেন অনিশ। অনিশ যেমন শান্ত তেমনই মেধাবী। গ্রামের স্কুলে তার রেজাল্ট ছিল বরাবরই প্রথম। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে অনিশের বয়স যখন মাত্র দশ বছর, তখনই হঠাৎ এক বাইসাইকেল দুর্ঘটনায় সুধাময়বাবু মারা গেলেন। রত্নাদেবীর জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। তার মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ল। সুধাময়বাবুর ছোট ভাই ভাস্কর তখন সবে কলেজে পড়েন, তার নিজের সংসারও তখন শুরু হয়নি। রত্নাদেবী সিদ্ধান্ত নিলেন তিনি একাই সব সামলাবেন। দিন রাত পরিশ্রম করতে লাগলেন। বাড়িতে সেলাইয়ের কাজ নিলেন, ছোট উঠোনে সবজি ফলিয়ে বাজারে বিক্রি করতে লাগলেন। ভাস্করও যথাসাধ্য সাহায্য করতেন। অনিশের লেখাপড়া যাতে বন্ধ না হয় সেদিকে দুজনেরই ছিল কড়া নজর। এভাবেই কেটে যাচ্ছিল দিন। কয়েক বছর পর ভাস্করের বিয়ে হলো। তার একটি ফুটফুটে মেয়ে হলো, নাম তৃষা। তৃষা ছিল রত্নাদেবীর চোখের মণি, তার সব দুঃখের সঙ্গী। অনিশ ভালো ফল করে উচ্চ মাধ্যমিকে পাশ করল। তার স্বপ্ন ছিল শহরে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়বে। রত্নাদেবী বাধা দিলেন না। নিজের সামান্য যা গয়নাগাটি ছিল সব বিক্রি করে সেই টাকা দিয়ে অনিশের শহরের কলেজে ভর্তি হওয়া আর থাকার ব্যবস্থা করে দিলেন। রত্নাদেবী আর ভাস্কর দুজনেই দিনরাত পরিশ্রম করে অনিশকে প্রতি মাসে টাকা পাঠাতেন। অনিশ ক্রমশ সাফল্যের সিঁড়ি ভাঙতে লাগল। এদিকে ছোট্ট তৃষাও বড় হয়েছে, গ্রামের স্কুলে ভর্তি হয়েছে। জেঠিমার বড় আদরের সে। খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই জেঠিমার কাছেই। অনেকগুলো বছর গড়িয়ে গেল। অনিশ এখন শহরে একজন নামকরা কোম্পানিতে উচ্চ পদে কর্মরত।
তার সময় কাটে মিটিংয়ে আর প্রজেক্টে। গ্রামের বাড়িতে আসা প্রায় ছেড়েই দিয়েছে। তার একমাত্র লক্ষ্য শহরে একটি বিলাসবহুল ফ্ল্যাট কেনা। রত্নাদেবী মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে ভাবেন, আমার অনিশ তো এমন ছিল না। সুধাময় মানুষকে সাহায্য করতে ভালোবাসতেন, আর আমার ছেলেটা এত স্বার্থপর হলো কি করে? একদিন অনিশ ফোন করে জানালো সে তার সহকর্মী শামিলকে বিয়ে করতে চলেছে। শামিলের বাবা অনিশদের জন্য একটা ফ্ল্যাটও কিনে দিয়েছেন। রত্নাদেবী শুধু বললেন, তোমার যা ভালো মনে হয় করো। তার কণ্ঠে ছিল এক অব্যক্ত যন্ত্রণা। কয়েক মাস পর অনিশ শামিলকে নিয়ে গ্রামে এলো। রত্নাদেবীর মনে বড় ব্যথা লাগল। ছেলে তার জীবনের এত বড় সিদ্ধান্ত নিল, অথচ মাকে একবার জানানোর প্রয়োজনও মনে করল না। তবুও তিনি হাসি মুখে বৌমাকে বরণ করে ঘরে তুললেন। কিন্তু গ্রামের এই ছোট্ট পুরনো বাড়ি শামিলের পছন্দ হল না। তার শহুরে রুচির সঙ্গে এই পরিবেশ মানানসই নয়। তাই দুপুরে খাওয়া দাওয়ার পরপরই অনিশ শামিলকে দিয়ে রওনা দিল। গ্রামের লোকজন কানাঘুষো করতে লাগল, এত কষ্ট করে ছেলেটাকে মানুষ করলো, আর সেই ছেলেই নাকি তোমায় দেখল না। রত্নাদেবী নীরবে চোখের জল ফেললেন। আর এরপর কেটে গেছে অনেকগুলো দিন। তৃষার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন। ভাস্কর আর তার স্ত্রী তৃষাকে রত্নাদেবীর কাছে রেখে তীর্থে গিয়েছিলেন। তাদের বহুদিনের স্বপ্ন ছিল তীর্থ দর্শনের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তীর্থযাত্রার পথেই এক ভয়াবহ বাস দুর্ঘটনায় ভাস্কর এবং তার স্ত্রী দুজনেই মারা যান। রত্নাদেবীর জীবনে যেন আবার এক প্রলয় নেমে এলো। তিনি শোকে পাথর হয়ে গেলেন। কাঁপা কাঁপা হাতে অনিশকে ফোন করে সব জানালেন। অনিশ ফোন ধরেই বিরক্তি নিয়ে বলল,
মা, এখন একটা জরুরি ক্লায়েন্টের সঙ্গে মিটিংয়ে আছি। শ্রাদ্ধের দিন না হয় আমি অবশ্যই উপস্থিত থাকব।
রত্নাদেবীর বুকটা ভেঙে গেল। তার মনে হলো এত বড় পৃথিবীতে তিনি একা, তার একমাত্র ছেলে, সে থেকেও যেন তার কেউ নেই। তৃষা বাবা মায়ের মুখাগ্নি করল। মেয়েটা একেবারে ভেঙে পড়েছিল। রত্নাদেবী নিজের সমস্ত শক্তি দিয়ে তৃষাকে বুকে জড়িয়ে নিলেন। বললেন, কাঁদিস না মা, আমি আছি তো। আমি তোর বাবা মা, আমি তোর সব, আমি তোকে দেখব। অনিশ শ্রাদ্ধের পরদিন এলো। রত্নাদেবী তাকে কাছে ডেকে বললেন, অনিশ, এখন সংসারের সব দায়িত্ব তোকেই নিতে হবে। তৃষা এখন একা। অনিশ বিরক্ত মুখে বলল, মা, তুমি আমার সাথে শহরে থাকবে। এই পুরনো বাড়িটা বিক্রি করে তৃষাকে একটা ভালো বোর্ডিং স্কুলে থাকার ব্যবস্থা করে দেব। রত্নাদেবী যেন আকাশ থেকে পড়লেন।
কি বলছিস তুই? বাপ মা হারা মেয়েটাকে ছেড়ে আমি সুখে থাকব? তোমার কাকা তোমার লেখাপড়ার জন্য কত কষ্ট করেছেন, নিজের সব কিছু বিসর্জন দিয়েছেন, সেসব কি ভুলে গেছো? এই মেয়েটা এখন আমার কাছে আমানত, ওর দায়িত্ব নেওয়া আমার কর্তব্য। মায়ের এই কথা শুনে অনিশ এবার রেগে গেল। সে বলল, আমি নিজে আজ এই জায়গাতে এসেছি আমার নিজের চেষ্টায়, এতে কারোর কোনো অবদান নেই। আর তুমি তো জানো শামিলের পরিবার কতটা আধুনিক, ওরা এইসব ঝামেলা টামেলা পছন্দ করবে না। বাড়তি বোঝা টানার ক্ষমতা আমার নেই। রত্নাদেবী হতবাক হয়ে গেলেন। তার চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়তে লাগল। আজ তিনি তার নিজের ছেলের কাছে শুধুই এক বোঝা। তার মনটা কঠিন হল। তিনি কঠোর স্বরে বললেন, এই বাড়ি বিক্রি করা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমি তৃষাকে নিয়ে এই বাড়িতেই থাকব। অনিশের চোখে মুখে তখন বিরক্তি আর ঔদাসীন্যের ছাপ। জেঠিমা! তৃষার ডাকে রত্নাদেবীর হুঁশ ফিরল। বাইরে বৃষ্টি তখন থেমে গেছে, আকাশে উঁকি দিচ্ছে একফালি সোনালি রোদ। কি ভাবছিলে এতক্ষণ? দাদার কথা? তৃষা রত্নাদেবীর পাশে এসে বসল। রত্নাদেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ রে মা, ছেলেটাকে শিক্ষিত করতে পারলেও মানুষ করতে পারেনি। রত্নাদেবীর অক্লান্ত পরিশ্রমে তৃষা শহরের নামকরা কলেজে ভর্তি হল। সে ছিল জেঠিমার মতোই মেধাবী এবং পরিশ্রমী। রোজ ট্রেনে চেপে শহরের কলেজে পড়তে যেত, আবার টিউশনি পড়িয়ে বাড়ি ফিরত। জেঠিমাকে একা থাকতে দিত না একদম। তাদের দুজনের ভালোবাসায় ছোট্ট বাড়িটা ভরে উঠেছিল এক অদ্ভুত শান্তিতে। অনিশ আর গ্রামের বাড়িতে ফেরেনি। মা বোনের খোঁজ নেওয়ার কোনো প্রয়োজনও মনে করেনি। নিজের কর্মজীবন নিয়ে সে বিলাসবহুল জীবন নিয়েই ব্যস্ত ছিল। অনেকগুলি বছর কেটে গেছে। অনিশ এখন পুত্র সন্তানের বাবা। তার ব্যাংকে নতুন ভাইস প্রেসিডেন্ট এসেছেন। মিটিংয়ে ব্যস্ত থাকার কারণে অনিশ আগের দিন তাকে স্বাগত জানাতে পারেনি। তাই আজ সে এসেছে নতুন ভাইস প্রেসিডেন্ট আত্রেয়ী সেনকে ব্যক্তিগতভাবে স্বাগত জানাতে। ভাইস প্রেসিডেন্টের ঘরের দরজাটা খুলতেই অনিশ হতবাক হয়ে গেল। এ তো তার সেই ছোট বোন তৃষা, যাকে সে একদিন দায়িত্ব নিতে অস্বীকার করেছিল। সে আজ এক রাশ আত্মবিশ্বাস নিয়ে বসে আছে সেই উচ্চ আসনে। তার পরনে দামি শাড়ি, চোখে বুদ্ধির দীপ্তি। অনিশ ঢোক গিলে বলল, তুই? না মানে আপনি তৃষা না? তার কণ্ঠস্বর আটকে গেল। তৃষা তার দিকে স্থির চোখে তাকিয়ে শান্তভাবে উত্তর দিল, ঠিক চিনলাম না তো আপনাকে, কে আপনি? তার ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি। পাশ থেকে একজন সিনিয়র কলিগ মিস্টার শর্মা বললেন, অনিশবাবু, নতুন ভাইস প্রেসিডেন্ট ম্যাডামের সঙ্গে কিভাবে কথা বলছেন আপনি? উনি আমাদের নতুন বস।
অনিশ লজ্জিত হয়ে পড়ল। কোনো মতে welcome madam বলেই সেখান থেকে পালিয়ে এলো। তার বিবেক যেন তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। যে বোনকে সে সামান্য বোঝা মনে করে দূরে ঠেলে দিয়েছিল, আজ সেই তার ঊর্ধ্বতন কর্মকর্তা। নিজের এই পরিস্থিতির জন্য কে দায়ী? সে নিজে ছাড়া আর কে? বেশ কিছুদিন পর নতুন ভাইস প্রেসিডেন্ট ম্যাডামের থেকে ব্যাংকের সমস্ত কর্মচারীরা একটি নিমন্ত্রণ পত্র পেল তৃষার জন্মদিন উপলক্ষে। এত বছর ধরে তৃষার প্রতিটি জন্মদিনে রত্নাদেবী নিজের হাতে পায়েস করে খাইয়েছেন। তিনি এবার তৃষাকে বলেছিলেন সবাইকে নিমন্ত্রণ করতে। নতুন ভাইস প্রেসিডেন্ট বলে সবাই সেখানে যেতে আগ্রহী হল। অনিশও উপস্থিত হল তার স্ত্রী শামিলকে নিয়ে। অনিশ দেখল এক বিশাল আয়োজন, শহরের অভিজাত হোটেলে অনুষ্ঠান হচ্ছে। বিলাসবহুল শয্যা আর কেকের বিশালতা দেখে অনিশের চোখ ঝলসে গেল। কিছু সময় পর তৃষা এলো রত্নাদেবীর হাত ধরে। অনিশ দেখল গরদের শাড়ি আর হালকা গয়নাতে তার মাকে কি সুন্দর লাগছে। এত বছর পর মাকে এত প্রসন্ন আর আত্মবিশ্বাসে দেখতে পেয়ে অনিশের বুকে কেমন যেন একটা ব্যথা অনুভব হলো। সবাই আনন্দ করছে, হুল্লোড় করছে, কেক কাটা হলো। রত্নাদেবী সবার উদ্দেশ্যে এক প্রসন্ন হাসি মুখে বললেন, আপনারা সবাই আমার মেয়ের জন্য শুভ কামনা করবেন, যাতে ওর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়। তার কণ্ঠে ছিল এক গভীর তৃপ্তি আর গর্ব। তৃষা জড়িয়ে ধরল রত্নাদেবীকে। তার চোখে ছিল কৃতজ্ঞতার অশ্রু। রত্নাদেবী স্নেহের চুম্বন এঁকে দিলেন তৃষার কপালে। সবাই হাততালি দিচ্ছে, আর সেদিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে অনিশ। তার মনে তখন ঝড় উঠেছে। যে মা আর বোনকে সে একদিন অস্বীকার করেছিল, আজ তাদেরই দেখে তার নিজেকে কত ছোট, কত ব্যর্থ মনে হচ্ছে। রত্নাদেবী মনে মনে মেনে নিয়েছেন তার একটাই সন্তান তৃষা, যাকে তিনি শুধু শিক্ষিতই করেননি, প্রকৃত মানুষ করতে পেরেছেন। তার কাছে আজ আর কোনো দুঃখ নেই, আছে শুধু শান্তি আর তৃষার প্রতি অপার ভালোবাসা। অনিশ বুঝল, জীবনের আসল সাফল্য শুধু অর্থে, প্রতিপত্তিতে বা বিলাসবহুল জীবনে নয়, তা থাকে ভালোবাসায়, মানবিকতায় আর দায়িত্ববোধে। নিজের ভুল বুঝতে পেরে তার এই বিবেকের দংশন তাকে হয়তো সারা জীবন তাড়া করে ফিরবে।